শান্তির ছেলে, তোর এত বড় সাহস, তোর সেটা আমি ভাঙবই। আমার বাবার নামে উল্টো পাল্টা বলা, গুড মর্নিং বেটা।
ফুটো, ফুটো, আমি মিথ্যা বলছি না রে, আমি নিজের চোখে দেখেছি ওই গ্রামে নতুন আসা বউটাই তোর বাবার নাম।
শান্তির ছেলে আবার কথা বলছিস? ফুটো, ধরেছিস যখন গার একেবারে থেতো করে দে। চোদনার এত বড় সাহস, শেষমেশ তোর বাপকে বাজারি মাল প্রমাণ করছে। মার মার, মেরে মালটার ফুটো জাম করে দে।
এই এই নানা ফুটো, ওকে এভাবে মারিস না, মারিস না, ছেড়ে দে, ছেড়ে দে। এবার পরে কিছু হয়ে গেলে কিন্তু বিপদে পড়ে যাবো। ছাড় ছাড়, ওকে ছাড়।
এই দেখ পল্টু, তুই কিন্তু এর মাঝখানে ঢুকবি না বলে দিচ্ছি। ভোদার বাল, এটা যদি তোর বাপকে বলতো তাহলে তুই কি করতিস?
আরে তুই তো ওর কোনো কথা না শুনে ওকে কেলাতে শুরু করলি। ও তো সত্যিও বলতে পারে নাকি?
পল্টু, চুদির ভাই, তুই ওর হয়ে কথা বলছিস?
গুরু, গুরু, আমি মা কালী বলছি, আমি এক ফোঁটা মিথ্যা বলছি না। আমার কথা যদি তোর বিশ্বাস না হয় তাহলে আজ রাতে একবার তুই ওই বাড়ি থেকে দেখ না। তোর বাবা কালকে এটাও বলেছে রোজ রাতে গিয়ে একবার করে দেখা করে আসবে। দেখ কালু, তোর কথা যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে তোকে যেমন আমি ক্লাবে নিয়েছিলাম তেমন কিন্তু সেটা লাথি মেরে বেরো করে দেবো। আরে হ্যাঁ গুরু, তাই হবে তাই হবে। এই কথা যদি মিথ্যা প্রমাণিত হয় দরকার পড়লে তুমি আমার লেওড়াটাও কেটে দিও। ওকে ছেড়ে দে ফুটো, আর রাত্রিবেলায় আমরা সবাই মিলে গিয়ে দেখবো ও মিথ্যা বলছে না সত্যি বলছে। আর যদি এটা মিথ্যা প্রমাণিত হয় তাহলে দেখ আমি ওর কি করি।